স্কলাস্টিকা মডেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রাম সম্পন্ন। শিক্ষানগরী narsingdi র প্রাণকেন্দ্রে অবস্থিত narsingdi শিক্ষাঙ্গনে প্রতিষ্ঠিত এবং অভিভাবকদের আস্থা ও বিশ্বাসের অন্যতম উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান স্কলাস্টিকা মডেল কলেজ narsingdi. দুই হাজার নয় সালে প্রতিষ্ঠার পর থেকে এই প্রতিষ্ঠান থেকে শিক্ষাজীবন শেষ করে এখানকার শিক্ষার্থীরা দেশের বিভিন্ন স্বনামধন্য সরকারি বেসরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে নিজেদের মেধার স্বাক্ষর রেখেছে। তারই ধারাবাহিকতায় আট আগস্ট বৃহস্পতিবার সকালে কলেজ প্রাঙ্গণে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম সম্পন্ন হয়। কোঅর্ডিনেটর আহাদুর রহমানের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কলাস্টিকা মডেল কলেজের অধ্যক্ষ আহমাদুর রহমান।
আমার স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, এটাকে আবার রিকভারি করা যাবে। আমার টাকা সম্পদ খোয়া গেছে, এটাকে আবার রিকভারি করা যাবে। আমার চরিত্র নষ্ট হয়ে গেছে, এটাকে কোনোদিনই রিকভারি করা যাবে না। চরিত্রের ব্যাপারে সর্বোচ্চ হেফাজতকারী হও। আজকে আমরা যারা কথা বলছি, একসময় আমরা এখানে দাঁড়ায় কথা বলবো না। তোমরা আমার সামনে যারা দাঁড়ায় আছো, বসে আছো, তারা একসময় এখানে এসে দাঁড়ায় কথা বলবা। তোমার চরিত্র, তোমার নৈতিকতা যদি ঠিক না থাকে, তাহলে তোমার বুকে বল থাকবে না, তোমার বুকে হিম্মত থাকবে না, তুমি কোনোদিন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে পারবে না।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌষবুদ্ধি মডেল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নিজামুদ্দিন। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন স্কলাস্টিকা মডেল কলেজের বিভিন্ন পর্যায়ের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ।
তোমাদের প্রত্যেককে লক্ষ্য নির্ধারণ করতে হবে, কেননা কোনো একটি লক্ষ্য নির্ধারণ না ছাড়া কোনো মানুষ কোনো কাজ সফলভাবে সম্পূর্ণ করতে পারে না। তোমার স্বপ্ন যত বড় হবে, তোমার লক্ষ্য যত বড় হবে, সেটা বাস্তবায়ন করার জন্য তোমাকে চ্যালেঞ্জ মোকাবেলার মাধ্যমে তোমাকে অগ্রগামী হতে হবে।
স্কলাস্টিকা মডেল কলেজের কয়েকটি কমিটি রয়েছে। প্রত্যেক ক্লাসে ক্লাসের শৃঙ্খলা বজায় রাখার জন্য একজন ক্লাস ক্যাপ্টেন আছে, একজন ভাইস ক্যাপ্টেন আছে, প্রত্যেক ক্লাসের একটা শৃঙ্খলা কমিটি আছে। আমাদের যে কোনো অনুষ্ঠান হলে তোমাদের ফার্স্ট ইয়ার থেকে আমরা সিলেক্ট করে নিব কিছু স্টুডেন্ট। যে কোনো অনুষ্ঠান হলে এরকম হচ্ছে ক্রস বেল্ট পরে ওরাই শৃঙ্খলা দিচ্ছে।
আমরা একটা সময় মনে করেছিলাম আমাদের ছাত্ররা একেবারেই এইগুলো কি হচ্ছে, শেষ, এই জাতিটা শেষ হয়ে যাচ্ছে, এই জাতির মধ্যে কোনো ইউনিটি নাই, এই জাতিটা একেবারেই পড়াশোনা করছে না, আমরা এরকম একটা ধারণার মধ্যে চলে গিয়েছিলাম। কিন্তু আল্লাহ কি মেহেরবানি দেখো, একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা দেখেছি আমাদের ছাত্রদের মধ্যে কত সম্পর্ক।
তোমার বন্ধু তোমার খারাপ চাইতে পারে, তোমার আপনজন প্রিয়জন তোমার খারাপ চাইতে পারে, কিন্তু সত্যিকার অর্থে শিক্ষা সেবার ব্রত নিয়ে যারা শিক্ষা পেশায় নিয়োজিত, সেই শিক্ষক কখনোই তোমার অমঙ্গল হোক এরকম কোনো কাজ করবে না, এরকম দিক নির্দেশনা দিবে না।
রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ সুমন মিয়া, সহযোগিতায় সাব্বির আহমেদ, narsingdi tv.